আমরা যেসব খবর দেখি তা কি সবসময়ই নিরপেক্ষ হয়, নাকি এর পেছনে লুকিয়ে থাকে কোনো কর্পোরেশন বা রাজনৈতিক দলের প্রভাব? আজকের ভিডিওতে আলোচনা করব গণমাধ্যমের মালিকানা ও ক্ষমতা এই প্রসঙ্গে। বাংলাদেশে বড় বড় ব্যবসায়ী গ্রুপ, টেলিভিশন, পত্রিকা ও অনলাইন মিডিয়ার মালিক। তারা চাইলে কন্টেন্টকে তাদের বাণিজ্যিক স্বার্থে ব্যবহার করতে পারে। দু হাজার চোদ্দ সালের নির্বাচনে গণমাধ্যমের অনেক অংশ সরকারপন্থী কভারেজ দিয়েছে। আবার দু হাজার আঠারো সালের ছাত্র আন্দোলনে অনেক চ্যানেল প্রকৃত চিত্র দেখাতে ব্যর্থ হয়েছে। মালিকদের স্বার্থ অনুযায়ী সংবাদ প্রচারিত হলে জনগণের মতামতও সেইভাবে প্রভাবিত হয়। এটি জনমত নিয়ন্ত্রণের সবচাইতে সূক্ষ্ম হাতিয়ার। যেমন দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থান প্রমাণ করেছে, যখন প্রচলিত মিডিয়া জনগণের কণ্ঠকে সঠিকভাবে প্রচার করে না, তখন সোশ্যাল মিডিয়া বিকল্প শক্তি হয়ে দাঁড়ায়। মিডিয়ার মালিকানা যদি অল্প কজনের হাতে থাকে, তবে তা গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ। তাই প্রয়োজন মালিকানার স্বচ্ছতা ও প্রকৃত স্বাধীনতা। আপনি কি মনে করেন বাংলাদেশে মিডিয়া কি সত্যি জনগণের জন্য কাজ করছে, নাকি মালিকদের স্বার্থে? কমেন্টে জানান, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সচেতন হন, নিরাপদে থাকুন।